কেন পিটাইছে? তোমার চরিত্রের কারণে পিটাইছে, বুঝছো? তুমি এটা বললো। আর যে ওই যে স্বপন, স্বপন সাহেবের কথা বলছো, উনি তিতুষা মাজারের ই তোমার বন্ধু, তোমার যে জোতাটা পিটাইছে এটা অনেক শিল্পীরা জানে, অনেক শিল্পীরাও বলছে। আবার ওইখানে আমি কল দিছি তিতুষার মাজারে, অনেক নাম আছে, আমি নামটি বললে দেবো পরবর্তীতে আইলে তোমার এখানে পিটাইছিল। তুমি গানে দেরি করে যাও মানুষের এই গানের ভিতরে। আর একটা জিনিস শোনেন, আমি আরেকটা উপকার করছি, বাংলাদেশে যত মাজার কমিটি আছে আমার একটা ধন্যবাদ দেওয়ার দরকার। সে এখন আমার সাথে লাগছে, বাঁচছে। ওই দিন বাতাকান্দি গানে গেছে, এটা মুক্তা সরকারে কইছে, মুক্তা সরকারের হাজবেন্ড বলছে আমারে, আমার এলাকার মানুষের কথা আমি ধরি না, বললে বলবা যে মিথ্যা বলে, এলাকার মানুষের কথা আমি ধরি না। এলাকার মানুষ অনেক হাসাহাসি করছে তোমার নিয়ে, অনেক ওরা শরম পাইছে তোমার গান শুনতে আইসা, কারণ তুমি মাগরিবের আগেই গেছো কেন? তোমার তিরিশটা মোটর সাইকেল দিয়ে বলে এই দাউদকান্দি ব্রিজের তাই আগুয়াই নিছে, বাতাকান্দি যে গান গেছো পুলিশের গাড়ি সহ। আবার তুমি যে জায়গায় বারোটা একটা সময় যাইতা, মানে তো তাড়াতাড়ি কমিটির বাই যাও গা, আমার লগে বাজানে। এটা তো কমিটির আমি বিশাল উপকার করছি, কমিটির আমার ধন্যবাদ দেওয়ার দরকার। আর তুমি গানটা ছাড়ছো চারটা বাজে, গান ছেড়ে কমিটির বাই বয়ে রয়েছো, আইও না, কম না আমরা যাইতাম না। পরে রৌদ্র উঠছে, সূর্য উঠছে, পরে তুমি পুলিশের গাড়ি নিয়া, পুলিশ দিয়া, এ মুক্তা সরকারের কথা আমি বাদ দিলাম, এটা পুলিশ নিয়া পনেরো হাজার টাকা পুলিশের দিছ, পুলিশ এনে তোমার দাউদকান্দি দিয়ে গেছে ফাড়ি দিয়া। তোমার এত ভয়, আবার বলো তুমি আল্লাহর ছাড়া ভয় পাও না। তুমি এক মুখে কয়টা কথা বলো ভাইজান, তুমি কয় কথা বলো, কত রকমের কথা বলো তুমি? তোমার মান সম্মান আছে? মান সম্মান থাকলে আর এত কথা কইতা না তুমি। তুমি হোমনা যাইয়া আমার নামে বিচার দিয়ে আসো, আমি হোমনার সন্তান, আমার বাবার বাড়ি হোমনা, দাদার বাড়ি হোমনা, আমার বাড়ি হোমনা, তোমার নানির বাড়ি হোমনা, তোমার নানার বাড়ি হোমনা। এটা মানুষ বললে বিশ্বাস করবো? তুমি ডরে গিয়া হোমনার মানুষের নানা বানাইতে কও, তোমার মার বাবা বানাইতে চাও। আরে আমি তো আছি, আমারে কই লাইলি সারে, এত মানুষের বাবা বানায় দরকার কি ভাই? তুমি এটা ভুল করো না। কেন গিয়ে বিচার দিছো? হোমনার মানুষের উপকারে আমি আসি, রাস্তাঘাট, স্কুল কলেজ, মাদ্রাসা, গরিব দুঃখী চিকিৎসা। তা হোমনার মানুষ, আমি হোমনার সন্তান, আমার কথাটা না কইয়ে কি তোমার কথাটা বলবো? হোমনার মানুষ, হ্যাঁ বেকুব, বেকুব কথাকার। হোমনার মানুষ তোমারে বায়না করতে আসে, তুমি কও তিরিশ হাজার টাকা, ওরা পঁচিশ হাজার টাকা হইলে যাও না হোমনাতে। এটা তোমার নানার বাড়ি হেন না, বিপদে বললে নানা। ওই যেমন আরিফ দেওয়ান রে লতিফ সরকার সাহেব তো কালকে বলছে, আরিফ দেওয়ান রে গণনা, দেওয়ান বাড়ির কারণে তুমি গণনা। তুমি এই যে একটা ছেলে আছে, অনেক ভদ্র ছেলে, অরিজিনালি দেওয়ান যারা, অরিজিনালি যার গান গায়া বাঁচো তুমি, তোমার বাবা যে গান শিখাইছে, তুমি যারে বাবা বলো আর কি, এটা আমি প্রমাণ করবো। তুমি যারে শ্রদ্ধেয়, আমি একবারও তো রাজ্জাক দেওয়ান সাহেবের বকা দিই, কারণ রাজ্জাক দেওয়ান সাহেব তো তোমার বাবাই না। রাজ্জাক দেওয়ান সাহেব হইলো সুজন দেওয়ানের বাবা। মাতাল সুজন বলে, তুমি তো একবারও বলো নাই যে তোমার নাম মাতাল সুজন বা মাতাল কাজল। তুমি তো মাতাল নাম বাদ দিছো। তোমার বাবারে তো তুমি মাতাল, মাতাল সাহেবের তো তুমি বাদই দাও নাই। এটা আকলিমা এই আলো পায় প্রমাণ করবো, আলো পায় নিজে বলছে যে এই রাজ্জাক দেওয়ান সাহেব, শ্রদ্ধেয় রাজ্জাক দেওয়ান সাহেব আমার আইয়া বলছে, মারে আমার সাথে গান নিস, আমার তো চলতে একটু সমস্যা। মানুষের সমস্যা হইতেই পারে বেটা, এই বড় কথা কইয়া লাভটা কি তোমার? বলবো আরো কিছু। হোমনা যায় তুমি আমার নামে বিচার দিয়ে আসো, হোমনাবাসী বিচার করবে, হোমনার মানুষ তোমার চিনে না। তুমি কাজল দেওয়ান কি, তুমি আর লাগে আমার লগে লাগছো, আমার লাগে দুইটা কথা কইলেই তো আমি শেষ করে দেই। আমার তো মনটা খুব ভালো, আমার রাগও বেশি, আমি ঠান্ডাও বেশি। তুমি কিত্তা গেছো হোমনা বিচার দিতে? হোমনার মানুষে তোমার বিচার করবো? তা আমার একটা ধাক্কা খাইছো, কইছিলাম না এক নম্বর দুই নম্বর ডোজ দিছি, এটাই তুমি হোমনা বিচার লয়ে গেছো গা। আর তিন নম্বর ডোজ চার নম্বর ডোজ দিলে তোমার অবস্থাটা কি হইব? তুমি বড় কথা বইলো না, এনই তো তুমি বিশ কলে শর্ট খাইছো, বিশ কলে তুমি শর্ট খাইছো। তোমার গাড়ি বলে ভেঙে দিছি, তুমি গাড়ি ভেঙে দিলে তুমি মামলা করলা না, পুলিশ প্রশাসন আছে। তারপরে আমার হোমনাতে গিয়ে কইছো কিতা তুমি যেন গাড়ি ভাঙছে মামলা করে দিতা, তোমার চরিত্র নষ্ট। তুমি এই বেটার বউ নগা, এই বেটার বউ নগা, তোমার গাড়ি ভাঙবো না, তোমারও ভাঙবো বেটারা পাইলে। এটা কি আমার দোষ কি? তোমার আমি প্রমাণ দেবো তুমি কার কার বউ নিছো, রং মহলে কি গেছো তুমি আবার আজকে যাইয়া। আরে কত কইতাম তোমার এই কথা যদি তোমার জবাবটি দিলেই আজকে আমার এক ঘন্টা সময় নষ্ট হবে। তারপরে সব জবাব না দিয়ে আমি যাবো না, সবাই ধৈর্য ধরে শুনবেন আর বিচার করবেন। এই যে দেখেন, আমি বলছি আপনাদের দেওয়ান বাড়ির দেওয়ান বংশের, উনি এসে আবার বলছে এই স্বপ্না দেওয়ানের হাজবেন্ড আক্কাস দেওয়ান।